প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে noun নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, এখানে লেখা আছে কি noun. তাহলে নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য। তাহলে নাউনের বাংলা হলো কি বিশেষ্য। তাহলে এই বিশেষ্য জিনিসটা কি, এটাও কিন্তু আমরা অনেকে জানি না। তাহলে বিশেষ্যের সহজ হচ্ছে কি নামপদ। তাহলে নাউনের অর্থ আমরা জানলাম কি বিশেষ্য, এবং বিশেষ্য সহজ বাংলা হচ্ছে কি নামপদ। তাইলে এখন আমরা জেনে নিব যে আসলে noun কাকে বলে। What is a noun? অর্থাৎ একটা noun বা বিশেষ্য বা একটা কি নামপদ কাকে বলা হয়। তাহলে দেখো ডেফিনেশন, অর্থাৎ নাউনের সংজ্ঞা। A noun is a word that names a person, place, thing, idea or qualification is called a noun. তাহলে বাংলায় যদি বলি, যে ওয়ার্ড বা শব্দ দিয়ে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, ধারণা বা গুণের নাম বোঝায় তাকে noun বা বিশেষ্য বলে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু যে noun কাকে বলে এই জিনিসটা কিন্তু শিখলাম। তাহলে noun কি? noun হচ্ছে কি বিশেষ্য, আর বিশেষ্য বাংলা হচ্ছে কি, আরো সহজ বাংলা হচ্ছে কি নামপদ। আর এই noun কাকে বলে? অর্থাৎ noun হলো এমন একটা শব্দ যা দিয়ে কি কোনো ব্যক্তির নাম বুঝাবে, কোনো বস্তুর নাম বুঝাবে, কোনো প্রাণীর নাম বুঝাবে, কোনো ধারণা বা গুণের নাম বুঝাবে, তাহলে তাদেরকে কি বলা হবে? noun. তাইলে আমরা একবারে সিম্পল ভাবে বলতে পারি যে noun হলো বা বিশেষ্য হলো এমন একটা শব্দ যা দিয়ে কোনো কিছু নামকে বুঝায়। অর্থাৎ noun হচ্ছে কি একটা নামবাচক শব্দ। A noun is a naming word. Okay, এখন দেখো একটা জিনিস তোমরা, for example, if I give you some examples, হ্যাঁ দেখো যে নেম অফ পারসন, তাহলে আমরা কি শিখছি? আমরা কিন্তু এতক্ষণে শিখছি যে noun দিয়ে কি কোনো ব্যক্তির নাম বোঝায়। তাহলে দেখো তো নেম অফ পারসন, ব্যক্তির নাম। এখানে দেখো কি আছে, রহিম আছে এবং কি আছে, জাহিদ আছে। তাইলে এ দেখো রহিম একটা ব্যক্তির নাম এবং কি জাহিদ একটা ব্যক্তির নাম। যেহেতু এই দুইটা কি ব্যক্তির নাম, তাহলে এই দুইটা কি একটা noun বা বিশেষ্য। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, নেম অফ প্লেস, স্থানের নাম। তাহলে আমরা কি শিখলাম যে noun দিয়ে কি কোনো স্থানের নামকে বোঝায়, অর্থাৎ যদি কোনো স্থানের নাম বোঝায় তাহলে সেটাকে আমরা কি noun বা বিশেষ্য বলতে পারবো। এখানে দেখো নেম অফ প্লেস, স্থানের নাম, যেমন ঢাকা। তাহলে দেখতে পাচ্ছ ঢাকা হচ্ছে কি একটা স্থানের নাম। আবার কি খুলনা, খুলনা হচ্ছে কি একটা স্থানের নাম। তাহলে কোনো শব্দ দিয়ে যদি এরকম স্থানের নামও বোঝায় তাহলে কি আমরা তাদেরকে noun বলতে পারবো। তারপর দেখো তো নেম অফ থিং, তাহলে কি কোনো বস্তুর নাম। তাহলে noun দিয়ে কি ব্যক্তির নাম বোঝায়, noun দিয়ে কি স্থানের নাম বোঝায়, আবার noun দিয়ে কি কোনো বস্তু নাম বোঝায়। এখানে দেখো তোমরা পেন, পেন কি একটা বস্তু না? একটা বস্তুর নাম বা জিনিসের নাম। আবার দেখো এখানে কি আছে বুক, বুক কি একটা বস্তুর নাম। তাইলে এই দুইটা দিয়ে যেহেতু একই একটা বস্তুর নাম বুঝাইছে তাহলে এটাও কি noun. তারপর সর্বশেষ দেখো নেম অফ কোয়ালিফিকেশন, অর্থাৎ গুণের নাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে একটা জিনিস হচ্ছে যদি কোনো শব্দ দিয়ে কোনো গুণের নাম বোঝায় তাহলে সেটাকে কি আমরা noun বলতে পারি। যেমন দেখো তো এখানে কাইন্ডনেস, কাইন্ডনেস মানে কি মহানুভবতা। আবার দেখো অনেস্টি, অনেস্টি মানে কি সততা। তাইলে এই যে মহানুভবতা, এই যে সততা, এগুলা দিয়ে কি তোমার গুণের নাম বুঝাইছে, তাইলে এগুলাও কি noun. তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এতক্ষণে যে আলোচনা করলাম এই আলোচনায় আমরা বুঝতে পারলাম যে যদি কোনো শব্দ দিয়ে কোনো কিছুর নামকে বোঝায়, সেটা যে কোনো ধরনের নাম হোক, সেটা হতে পারে কি ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম, গুণের নাম, ধারণার নাম বা কোনো প্রাণীর নাম, এরকম কোনো নামই হলে কি তাদেরকে আমরা noun বা বিশেষ্য বা কি নামপদ বলবো। সুতরাং শিক্ষার্থীরা আমি আশা করি তোমরা আজকের এই লেকচার বা noun নিয়ে তোমাদের সাথে যে আলোচনা করলাম এই আলোচনা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে তোমরা যদি noun শিখতে চাও তাহলে আমার এই ভিডিওটা বারবার দেখবে। আমি আশা করি তোমরা খুব সুন্দরভাবে কি noun সম্পর্কে শিখতে পারবে। আল্লাহ হাফিজ।